মা দর্জির কাজ করতো, তখন মানে আমার পড়াশোনার খরচ চালানো তার পক্ষে সম্ভব ছিল না।
তাকে দিয়ে বিয়ে দিতেছে।
মানে মোট কথা হচ্ছে ভাতের অভাবে বিয়ে দিয়ে দেওয়া। তো ওই তখন থেকেই আসলে জীবন যুদ্ধটা শুরু হয়। তো তখন 14 বছর।
কত বছর বয়সে?
নকশিকাঁথা আমার মানে 2000 পিস নকশিকাঁথা অলরেডি মানে অর্ডার এখন পর্যন্ত আমার হাতে, এটা আমি দিতেছি। মানে প্রতি মাসে 100 150 এরকম, যখন মানে প্রতি মাসে,
মানে 2000, মানে এখনো আপনার কাছে 2000 পিসের অর্ডার জমা রয়েছে?
হ্যাঁ 700 প্লাস অলরেডি ডেলিভারি হয়ে
মানে এক এক পিস কত করে, কয় টাকা করে বিক্রি হয়?
এই 3500 টাকা করে বিক্রি করছি।
ক্যা বাত! টিচার থেকে ব্যবসায়ী,
হ্যাঁ, চাকরি বাদ দিয়ে uddokta হয়েছি এবং কি মানে uddokta তৈরি করতেছি জামালপুরে। জামালপুর uddokta ফোরামের সভাপতি আমি।
আরে বাপরে, কত মেম্বার আছে আপনার?
আমার 86,000 মেম্বার হয়েছিল, কিন্তু এটা মানে হ্যাক করছে হ্যাকারেরা। পরে সাইবার ইয়েতে গেছিলাম ময়মনসিংহ, পরে ওনারা অনেক চেষ্টা করছে বাট ফেরত দিতে পারে নাই। এখন আবার নতুন করে শুরু করছি। তবে আমার লিখিত মেম্বার 1386 জন লিখিত মেম্বার, এরা কাগজে কলমে আমার এরা।
হুম হুম টিচার মানুষ একটা মানে তার এমন একটা চাকরি যে চাকরি যাওয়ার কোনো ভয় নেই, 2টা পর্যন্ত অফিস, একদম আরামের চাকরি, সেইটা চাইলে ব্যবসা, how come?
সেটা হচ্ছে আমি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করতাম।
হুম
তো এখানে করোনায় মানে আমার নিজেরও একটা প্রতিষ্ঠান ছিল, একটা কিন্ডার গার্ডেন ছিল।
হুম
তো করোনায় একদম মানে পুরো আমি ধ্বংস হয়ে গেছি। তখন যখন ঘরে বসে ছিলাম তখন চিন্তা করলাম যে কি করা যায়, কি করা যায়, মানে পুরাটাই তো লসের মুখে ছিলাম করোনাতে।
হুম
তখন এই মানে অনলাইন বিজনেসটা মাথায় আসে যে যেহেতু আমার জামালপুরে একটা শোরুম আছে হস্তশিল্পের, তো এটাকে অনলাইন প্ল্যাটফর্ম করা যায় কিনা।
হুম হুম।
তখন ওই মানে লক্ষ্যটাকে সামনে নিয়েই ওইখান থেকে ছবি টবি তুলে আস্তে আস্তে অনলাইন ব্যবসাটা শুরু করি। এখন জামালপুরে আমার দেখা দেখি অনেক নারী সবাই অনলাইন বিজনেস করে।
নকশি কাঁথা দিয়ে শুরু করছেন আপনি?
হাতের কাজের থ্রি পিস দিয়ে প্রথমে শুরু করছি, তারপরে আস্তে আস্তে নকশি কাঁথাটা এখন আসছে। আর হচ্ছে নকশি কাঁথা আমার মানে 2000 পিস নকশি কাঁথা অলরেডি মানে অর্ডার এখন পর্যন্ত আমার হাতে, এটা আমি দিতেছি। মানে প্রতি মাসে 100 150 এরকম, যখন মানে প্রতি মাসে,
মানে 2000, মানে এখনো আপনার কাছে 2000 পিসের অর্ডার জমা রয়েছে?
হ্যাঁ 700 প্লাস অলরেডি ডেলিভারি হয়েছে।
মা গো মা, 2000 পিস মানে এক এক পিস কত করে, কয় টাকা করে বিক্রি হয়?
এই 3500 টাকা করে বিক্রি করছি।
ক্যা বাত! মানে how it started?
বিষয়টা হচ্ছে যে আমি যখন আমার বিয়ে হয়, হ্যাঁ, তো আমার বিয়ে বাল্যবিবাহ হয়েছে।
কত বছর বয়সে?
তো আসলে আমার বিয়েটা হয়েছে তখন 14 বছর।
বাল্যবিবাহ মানে কত বছর বয়স? তো বাপ মাকে ধরে জেলে দেওয়ার কথা,
আমার বাবা ছিল না, আমার মা দর্জির কাজ করতো, তখন মানে আমার পড়াশোনার খরচ চালানো তার পক্ষে সম্ভব ছিল না।
এই জন্য তো আত্মীয় বিয়ে দিতেছে।
মানে মোট কথা হচ্ছে ভাতের অভাবে বিয়ে দিয়ে দেওয়া।
তো ওই তখন থেকেই আসলে জীবন যুদ্ধটা শুরু হয়।
গ্রামে আসলে মুশকিল একটা মার দুটো বাচ্চা চালানো।
হ্যাঁ, অনেক টার্ব হয়ে গেছিলো আমার মার জন্য। পরে যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে পড়াশোনা করাইছে, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি বিয়ের পরেই। তারপরে মানে নিজে থেকে ওখানে প্রাইভেট পড়াইতাম, গ্রাম তো, ওইখানে প্রাইভেট পড়াইতাম। পড়াইতে পড়াইতে চিন্তা করলাম যে তাহলে চাকরি তো করতেই পারি। তখন একটা কিন্ডার গার্ডেনে জব নেই। তখন ওই জবটা করতে করতে আমি জামালপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে RS ডিপার্টমেন্টে বাংলাতে, মানে bangla পড়ানোর জন্য আমাকে ওই কলেজে নেওয়া হয় আর কি। এটা হচ্ছে মানে ডেইলি আমি ক্লাস নিলে টাকা পাবো, না নিলে না, এরকম। তো এইভাবেই চলতে থাকলো, ভালোই চলতেছিল। হুট করে করোনা চলে এর মধ্যে আবার ওইখানে যাওয়ার পরে প্রিন্সিপাল স্যার আমরা মিলে চিন্তা করলাম যে এখানে যেহেতু অনেক বাচ্চা, তাহলে একটা কিন্ডার গার্ডেন দেওয়া যায়। তখন ওইখানে কিন্ডার গার্ডেন আমরা একটা দিলাম, বেশ ভালো, মানে পুরো এলাকাতে একটা আলোড়ন ফার্স্ট মিডিয়া স্কুল ছিল, একটা আলোড়ন পড়ে গেল। কিন্তু করোনায় আসলে ওটা ধরে রাখতে পারি নাই। করোনা মানে পুরা স্কুলটা ধ্বংস হয়ে গেছে, সেই সাথে জামালপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটটাও মানে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন আমি চাকরি ছাড়া হই আর কি। তখন ঘরে বসে থেকে চিন্তা করলাম যে কি করব কি করব এরকম। তখন আমার যে জামালপুরের যে শোরুমটা দোলন ফ্যাশন অ্যান্ড হস্তশিল্প, এটা মা কন্টিনিউ করে। তখন চিন্তা করলাম যে এত এত মাল, অথচ করোনায় তো বিক্রি হচ্ছে না। তখন পরে ওইখান থেকে ওই মালগুলোর ছবি তুলে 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 অনলাইন প্ল্যাটফর্মটা তৈরি করি। আমার দোলন ফ্যাশন এখন 22,000 মেম্বার আছে, এরা অলওয়েজ আমার থেকেই কেনাকাটা করে। এটা একটা গ্রুপ মানে ক্রিয়েট করছিলাম আমি। পরে ওইখান থেকে আস্তে আস্তে করতে করতে চিন্তা করলাম যে একা করব কেন, সবাইকে নিয়ে করি, মার্কেটটার একটু পরিধি বৃদ্ধি করি। ওই ইয়েতেই জামালপুর uddokta ফোরাম আমার তৈরি করা।
একটা কাঁথা সেলাই করতে কতদিন লাগে
এটা আসলে ডিজাইনের ওপর নির্ভর করে, মোটামুটি তাও 1.5 মাস 2 মাস লাগে।
মোটামুটি? 1.5 মাস লাগে একটা কাঁথা তৈরি করতে।
মানে আমরা যে কোয়ালিটি ফুল কাঁথাগুলো করি এগুলো,
ও মাই গড! আর 1.5 মাসে আপনি তাদেরকে দিচ্ছেন মাত্র 3500 টাকা।
এটা তো সম্পূর্ণ কাঁথা আমি বিক্রি করছি 3500,
তার মানে ওই ভদ্রলোক হয়তো 1000 1500 টাকাও পায় না।
এরকমই কাজ বোঝে আর।
চিন্তা করা যায়, 1.5 মাস পরিশ্রম করে, মানে শ্রমের মূল্য কত কম বাংলাদেশে। ও মাই গড!
এখানে নারীদের ধৈর্যের একটা।
হ্যাঁ, এবং সে ঘর সংসার করতে হচ্ছে, তার রান্নাবাড়া করে তারপরে গিয়ে সে একটু বাড়তি ইনকামের জন্য একটা কাঁথা সেলাই হয়তো করতে পারতেছে। Too much, too much. আবার এই যে কাজ করতে গেলে তো মেয়েদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়, তাও মফস্বল শহরের একটা মেয়ে, আপনি কি ফেস করছেন?
হ্যাঁ ভাইয়া, প্রথম প্রথম যখন ওই যে চাকরিতে যাইতাম তখন এলাকার লোকজন বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো। এক পর্যায়ে তারা আমার বিরুদ্ধে মানে এমন এমন কথা ছড়াচ্ছিল যে মানে সহ্য করার মতো না, এরকম হয়ে গেছিল। তো তখন আমি ওই দিকপাইতের যে থানা ছিল ওইখানকে ওনার সাথে যাইয়া মানে যোগাযোগ করছে, উনি আমাকে যথেষ্ট হেল্প করছে। আর সেই সাথে এখন দিকপাইতে মানে আমার তো অগ্রযাত্রাটা দিকপাইতের মানুষ সবাই কিন্তু এটা খেয়াল করছে, কারণ আমি মনে হয় দিকপাইতের মানে প্রথম নারী যে মানে এই সব প্রতিবন্ধকতা দূর করে জামালপুরে মানে একটা ভালো কিছু করছি আর কি।
দিকপাইত, এটা কি?
হ্যাঁ, আমি দিকপাইতে থাকি, দিকপাইতে ইউনিয়ন।
দিকপাইত কি? ও ইউনিয়ন, বাহ, একটা অদ্ভুত নাম শুনলাম, দিকপাইত, মজার নাম, খুবই মজা। কিন্তু ওইখান থেকে আপনি কাজ করে আজকে পুরো বাংলাদেশ মাতাচ্ছেন, বিশ্ব মাতাচ্ছেন, মানে this is amazing. এটা মেয়ে চাইলে কি না পারে।
এখানে আসলে সকলের ভালোবাসা, জামালপুরের মানুষ মানে আমাকে।
আপনার হাজব্যান্ড তার মানে একটা বড় রকমের সাপোর্ট আপনার করছে।
হ্যাঁ, এই ক্ষেত্রে আমার হাজব্যান্ড অনেক, মানে যখন আমি এসএসসি পরীক্ষা দেই, আমার শ্বশুর বাড়ি থেকে, আমার শ্বশুর শাশুড়ি নাই, মারা গেছে, তো মানে অনেক বাধা বিপত্তি ছিল, মানে অনেক কিছু বলছে এক একজনে, হ্যাঁ পড়াশোনা শেখায় কি করবা, সুন্দর মেয়ে বাইরে গেলে এটা করবে ওটা করবে, অনেক ধরনের কথা আছে। কিন্তু ওর কথা ছিল যে না, ও পড়তে চায় ও পড়বে, মানে ওর সোজা কথা, মানে এক আমার ফুল মানে লোকজন একদিকে ও একদিকে, যে না ও পড়তে চায় ও পড়বে।
বাহ,
এই দিকটা আমার হাজব্যান্ড অলওয়েজ আমাকে হেল্প করে, এটা মানে বলার বাহুল্য রাখে না সবাই। এই যে মালগুলো যে করোনার মধ্যে আমি ডেলিভারি করলাম, অর্ডার আমি নিতাম, ও যায় যায় বাসায় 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 বাসায়, এখন পর্যন্ত এরকমও মানে অনেক সময় দেখা যায় যে ঈদের আগে অনেক চাপ পড়ে যায়, কুরিয়ারে একটু দেরি হয়ে যায়, ও ডেলিভারি করে দেয়।
মাশাআল্লাহ। হাজব্যান্ড একটা হেল্প করলে একটা মেয়ের উঠতে অনেক সহজ, নিজের পরিচয় করতে অনেক সহজ হয়। Thank you, Jamalpur থেকে আপনি এসেছেন, আমি আসলে খুশি হয়েছি। এবং আমরা পেজের লিঙ্ক দিয়ে দিব নকশি কাঁথার, যদি আপনার কেউ চান। তারপর আপনি আপনার পেজের বানান এবং ফোন নাম্বার যদি বলতে চান।
আমার পেজের নাম হচ্ছে দোলন ফ্যাশন, এটা বাংলায় লিখতে হবে দোলন ফ্যাশন। আর ফোন নাম্বার হচ্ছে 01929327025।
চাদরের চেয়ে কাঁথা নিশ্চয়ই অনেক ভালো এবং নকশি কাঁথা তো আরও ভালো। আশা করব বাংলার প্রোডাক্টের সাথে থাকবেন, বিদেশি চাইনিজ প্রোডাক্ট না অন্তত।
আর বিষয়টা হচ্ছে ওই যে টাঙ্গাইলের যে তাঁতের শাড়িগুলো, জামালপুরের মেয়েরা মানে আমাকে এই শাড়ি দিয়েই চিনছে সবাই, মানে শাড়িগুলো এত ভালোভাবে মানে অ্যাকসেপ্ট করতেছে যে মানে আমার এখন আর পোস্ট করতে হয় না যে এটা কিনবে কিনা ওইটা কিনবে কিনা বা এটার দাম জানতে ইনবক্স করা, সবাই আপু আমাকে এই শাড়িটা দিবা, আপু এই শাড়িটা তোমার কাছে আছে, এরকম মানে।
মানে টাঙ্গাইলের তাঁতের শাড়ি জামালপুরের মালিক আপনি।
জি, টাঙ্গাইলের শাড়িগুলো দিয়ে অনেক পাবলিসিটি পাইছি।
Thank you বোন, আল্লাহ ভালো করুক আপনি।